রানী কাঁদছে, চিৎকার করছে, কিন্তু কেউ তাকে বিশ্বাস করল না। প্রমাণ নেই, শব্দ নেই। মানুষ শুধু দেখে নারী কাঁদছে, কিন্তু বিশ্বাস করে পুরুষ ঠিক, পুরুষ ভদ্র। রানীকেই দোষী বলা হল, এটা মেয়ের দোষ, ও এমনিতেই বেপরোয়া, মেয়েরা তো নাটক করতেই পারে। এই কথাগুলো প্রতিদিন পরীর ডানা ভেঙে দিচ্ছিল। রাহুল ছিল একমাত্র মানুষ যে রানীকে বিশ্বাস করেছিল, কিন্তু সে কিছুই করতে পারেনি, কারণ গ্রামের বিচার মানে পুরুষের কথা শেষ কথা। রাহুল রেগে আগুন হয়ে উঠত, চিৎকার করত, মাটিতে হাত মেরে বলতো, আমি প্রমাণ করব সব। কিন্তু রানীর চোখই তাকে থামিয়ে দিত। সে বলতো, কিছু বলিস না রাহুল, আমি আর পারছি না। রাহুল তখন রানীর সামনে অসহায় এক ছায়া হয়ে দাঁড়িয়ে থাকত। ধীরে ধীরে রানী চুপচাপ হয়ে গেল। তার হাসি হারাল, তার কণ্ঠ শুকিয়ে গেল। রাতের পর রাত কেঁদে কাটাতে লাগল। একদিন রাহুল তাকে প্রশ্ন করল, তুই হার মানলি? রানী কান্না চেপে বলল, আমি শুধু বাঁচতে চাইছিলাম, এখন বাঁচাটা বোঝা। রাহুলের বুকের ভেতর কিছু একটা ছিঁড়ে গেল। সে জানত আজ যে রানী তার সামনে দাঁড়িয়ে আছে, সে আর আগের রানী নেই। এ যেন অন্য কেউ, ডানা কাটা কেউ, ভাঙা কেউ, দম বন্ধ হওয়া কেউ। সময় আরও পেরিয়ে গেল। মানুষ রানী সম্পর্কে নানা কথা বলল। কেউ বলল ও কাঁদছে, অভিনয় করে। কেউ বলল ও লজ্জা নষ্ট করেছে। কেউ বলল ও ত্রুটিপূর্ণ। কিন্তু কেউ বলল না ওর পাশে দাঁড়াও। রাহুল রোজ চেষ্টা করত তাকে শক্তি দিতে। রানী হাসত, কিন্তু সেই হাসি ছিল মোমবাতির শেষ আলোর মতো, একটু পরে নেভে। রানী একদিন বলল, রাহুল, ডানা ভাঙলে পাখি উড়তে পারে না, মানুষও পারে না। রাহুল তার হাত ধরে বলল, আমি থাকব তোর পাশে। রানী মাথা নিচু করে বলল, তুই থাকলেও আমি আর আগের আমি না। কথাটা ঠিক।
কারণ পৃথিবী যদি একজন নারীকে ভেঙে দিতে চায়, তাহলে সে ভাঙে। তার চিৎকার যদি কেউ না শোনে, সে নীরবতাকে অভ্যেস করে ফেলে। রানী তাই নীরব হয়ে গেল। মুখে কথা নেই, চোখে আলো নেই, মনে স্বপ্ন নেই।
একদিন ভোরে রাহুল রানীকে ডাকল, বাইরে আয়, রোদটা দারুণ। রানী দরজা খুলে তাকাল, চোখে অদ্ভুত শূন্যতা। রোদ আমার পুড়িয়ে দেয় রাহুল। রাহুল স্তব্ধ হয়ে গেল। তার সামনে যে মেয়েটা দাঁড়িয়ে, সে আর সেই মিষ্টি প্রাণবন্ত রানী না, সে শুধু এক ভাঙা আত্মা, এক ডানাকাটা পরী। দিন কেটে কেটে রানী আরও হারিয়ে গেল নিজের ভিতর। মানুষ বেশি ব্যথা পেলে কান্নাও শুকিয়ে যায়। রাহুল যতবার তার দিকে তাকাত, মনে হতো কেউ দাঁড়িয়ে আছে যে জীবনকে ক্ষমা করেনি, যে পৃথিবীর ওপর আর ভরসা রাখে না। রাহুল একরাতে বলল, চল আমরা অন্য কোথাও চলে যাই। রানী তাকিয়ে বলল, কোথায় যাব? রাহুল বলল, যেখানে মানুষ তোকে চিনবে না। রানী হালকা হাসল, আমি নিজেকেই আর চিনতে পারি না রাহুল, অন্যেরা কি চিনবে? তার হাসিতে কান্না লুকানো, তার কথায় প্রতিটি দুঃখের ওজন। রাহুল ঠোঁট কামড়ে ভাবল, এই মেয়েটাকে বাঁচাতে না পারলে সে নিজের জীবনেও আর গর্ব করতে পারবে না। কিন্তু কখনো কখনো মানুষ চাইলেই সব পারে না। সেদিন শেষ দেখা। রাহুল মাঠ পেরিয়ে রানীর বাড়ি গেল। দরজা খোলা। রানী উঠোনে বসে আছে, চুল খোলা, চোখ লাল। রাহুল বলল, তুই ঠিক আছিস? রানী ধীরে মাথা নাড়ল, ঠিক আছি মানে? বেঁচে আছি, সেটা কি ঠিক থাকা? রাহুল চুপ করে গেল। রানী বলল, তুই এমন একজন মানুষকে ভালোবেসে ফেলেছিস যে আর নিজের ভালোবাসাকেও বিশ্বাস করে না। সূর্য ডুবছিল, হাওয়া ঠান্ডা হয়ে আসছিল। রাহুল রানীর মুখের দিকে তাকিয়ে বুঝল, এ পরী আর উড়বে না কোনোদিন। সে শুধু বেঁচে থাকবে, দিন গুনে, যন্ত্রণা নিয়ে, মানুষের চোখের দোষের ছুরি গায়ে নিয়ে। রাহুল এগিয়ে এসে রানীর হাত ধরল, আমি থাকব, তোকে ছাড়ব না। রানী তার হাত আলতো করে ছাড়িয়ে নিল, হাসি চেপে বলল, থাকলেও লাভ কি রাহুল, ডানা কাটা পরীরা উড়তে পারে না, তাদের শুধু আকাশ দেখাই কষ্ট। রাহুল কাঁপা গলায় বলল, আমি আকাশ দেখাব না, আমি শুধু তোর পাশে থাকব। রানী মাথা নিচু করল, তার চোখ দিয়ে একটা নীরব পানি পড়ল। এটা কান্না না, এটা শেষ হয়ে যাওয়া আশা। রানা উঠে দাঁড়াল। আকাশ অন্ধকার হয়ে গেছে, বাতাস থেমে গেছে। রাহুল তাকে ডাকল, রানী। রানী পিছনে তাকাল না, শুধু বলল, আমি ভালো নেই রাহুল, আর ভালো হবও না। তার পদধ্বনি দূরে দূরে মিলিয়ে গেল। রাহুল দাঁড়িয়ে রইল, চোখ ঝাপসা হয়ে গেল। তার হাত থেকে শেষ আশাটুকুও সরে গেল। সেই দিন থেকেই রানী আর কারো সাথে কথা বলে না, কারো দিকে তাকায় না, হাসে না, স্বপ্ন দেখে না। সে শুধু বাঁচে, বাঁচার মতো না, মরে না যাওয়ার মতো।
মানুষ বলে ওর চরিত্র খারাপ, মানুষ বলে ও নিজে দোষ করেছে, মানুষ বলে মেয়েরা এমনই। কিন্তু রাহুল জানে এটা সবই মিথ্যে, এটা সবই সমাজের বানানো জোর। রানী ছিল একটা উড়তে চাওয়া মেয়ে, তার ডানা ছিল, তার স্বপ্ন ছিল। একটা দুঃস্বপ্ন, একটা মিথ্যে অভিযোগ, একটা পুরুষের লালসা তার সবকিছু ভেঙে দিল। আজ সে বেঁচে আছে, কিন্তু পরী নেই, শুধু ডানা কাটা স্মৃতি আছে। রাহুল আজও মাঝে মাঝে দেখে রানী বাড়ির সামনে বসে আকাশের দিকে তাকিয়ে থাকে। চোখে কোনো স্বপ্ন নেই, মুখে কোনো হাসি নেই। শুধু মনে হয়, আকাশ কি আজও তাকে ডাকছে, নাকি সে আকাশকে মনে করছে একটা নিষ্ঠুর দরজা যা আর কখনো খুলবে না তার জন্য। রাহুল দূর থেকে তাকিয়ে থাকে, কিছু বলতে পারে না, কারণ কিছু ব্যথা শুধু নীরবতা দিয়েই বোঝা যায়। তার মনে হয় কিছু মানুষ মারা যায় না, কিন্তু বাঁচেও না। রানী ঠিক তেমনই একজন, একটা ডানা কাটা পরী, মাটিতে আটকে থাকা, আকাশের দিকে তাকিয়ে থাকা, কিন্তু কখনোই আর উড়তে না পারা।